কেউ যদি আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অবৈধভাবে নির্বাচনকে বানচাল করতে চায় বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমরা সে কারণে অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন এবং রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব আপনারা কেউ এইভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করার কোনো ধরনের পরিকল্পনা করবেন না বাংলাদেশে আজকে বিপ্লব পরবর্তী একটা ঐতিহাসিক আমাদের সুযোগ এসেছে এখানে মেধা আরবিত্তিতে আইডিয়ার ভিত্তিতে এবং ভ্যালুসের ভিত্তিতে এখানে রাজনীতি হবে যারা ইনসাফের পক্ষ থাকবে ছাত্র ছাত্রজনতা তাদেরকে নেতা নির্বাচিত করবে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সুতরাং এই সুস্থ নির্বাচন হওয়ার জন্য সকল অংশীজনদের দায়িত্বশীল আচরণ করা দরকার এবং সে জায়গায় আজকে আমাদের বাংলাদেশ জামাত ইসলামে যারা নেতিবৃন্দরা আছে তারা দায়িত্বশীল আচরণ করবে ইনশাআল্লাহ এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের করণত করব এভাবে পেছন থেকে ক্ষমতা দখল করার আপনারা কেউ চেষ্টা করবেন না পেছন থেকে ক্ষমতা দখল করার ইঞ্জিনিয়ারিং করে নেতা হওয়ার যদি কেউ পরিকল্পনা করেন তাহলে আপনারা আগেই পরাজয় হয়ে যাবেন এই স্বাধীন বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে ক্ষমতা দখল করা ইঞ্জিনিয়ারিং করা অথবা টাকা দিয়ে ভোট কেনা সেই রাজনীতি সেই নেতা হওয়ার খায়েশ এখন আর চলবে না আপনারা আপনারা কি একমত আছেন কেউ যদি টাকা তাহলে ও ও দিকে জুতা প্রতারণা করা এই কাজ করা যাবে না যারা এই টাকা দিয়ে ভোট কিনতে চায় তারা আপনাকে আপনার থেকে টাকা নিয়ে পরবর্তীতে আপনার উপর জুলুম করবে আপনার উপর নির্যাতন করবে সেই ফেসিবাদীরা যেভাবে গত ষোলো বছরে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল ঠিক একইভাবে ওই ধরনের অকার্যকর রাষ্ট্র হিসাবে তারা তারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে সম্মানিত অবস্থিতে আজকে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইস্তামের ইস্তেহারে তারা বলছে একটি তারা সবার জন্য একটি বাংলাদেশ নির্মাণ করতে চায় এখানে আমাদের যারা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে অন্যান্য ধর্মাবলম্বী আমরা দেখতে পাই বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে সকল মানুষ একসাথে হাজার বছর ধরে বসবাস করছে এখানে হিন্দু চাকমা মারমা ত্রিপুরা রাখায়ন সকল মানুষ একসাথে বসবাস করার বাংলাদেশের ঐতিহাসিক একটি ঐতিহ্য সারা বিশ্বে নজিরে স্থাপন করেছে কিন্তু বিগত ফেসিবাদী আমল আমরা দেখতে পেয়েছি হিন্দু বনাম মুসলমান এই ধরনের একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর আমরা অপকৌশল দেখতে পেয়েছি অপকৌশলে স্বাধীন বাংলাদেশে চলবে না ইনশাল্লাহ আমি আমরা কথা দিতে চাই অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং বাংলাদেশ জামায়াত ইসলামী যদি এই দেশের শাসন ক্ষমতা আপনাদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়ে আসে এই দেশের সকল মানুষরা নিরাপত্তায় থাকবে ইনশাল্লাহ এবং এই আমার যারা হিন্দু চাকমা মারমা তিবর রাখায়ন অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্র তাদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাল্লাহ একই সাথে আমাদের যারা কৃষকরা আছে তাদের যে অধিকার তাদের যে ন্যায্যতা সেই ন্যায্যতা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে আমাদের প্রতিনিধি এবং রাষ্ট্রে সেটা নিশ্চিত করবে ইনশাল্লাহ আপনাদের যে দাবি আপনাদের যে হিস্যা প্রত্যেকটা হিসা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে একই সাথে আমাদের শিক্ষা ব্যবস্থা আজকে আমাদের প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজগুলো শিক্ষা ব্যবস্থার বেহাল দশা ব্যবস্থা সবচেয়ে কম বাজেট দেওয়া হয় আজকে আমাদের পরে স্বাধীন হয়ে অসংখ্য দেশ তারা অর্থনীতিতে এবং সামগ্রিক তারা অনেক এগিয়ে গেছে কিন্তু আমাদের এই বাংলাদেশ নেতৃত্ব অযোগ্যতার কারণে দুর্নীতির কারণে চাঁদাবাজির কারণে সঠিক পলিসি না থাকার কারণে আমাদের এই শিক্ষা ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বেকার তৈরি হচ্ছে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত হচ্ছে শিক্ষিত হয়ে সমাজের বড় বড় ক্ষতি করছে তো এই শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে ঢেলে সাজানো দরকার আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটা হচ্ছে ভারতের প্রেসক্রিপশনে তৈরি ইংরেজরা যে শিক্ষা ব্যবস্থা রেখে গেছে সেই শিক্ষা ব্যবস্থা থেকে গেছে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে এই অঞ্চলে মানুষের মুক্তি হবে না এই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে সকল শিক্ষার্থীদের জন্য শিক্ষার অধিকার নিশ্চিত করার জন্য আমাদের নির্বাচিত প্রতিনিধি ইনশাল্লাহ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাই কাজ করবে ইনশাল্লাহ একই সাথে আমাদের মৌলিক চাহিদা চিকিৎসা আজকে আমাদের যে হাসপাতালগুলো আছে হাসপাতালগুলোতে খুবই ভঙ্গুর অবস্থা আপনারা হাসপাতালগুলোর কি অবস্থা খুলনার খুবই ভঙ্গর অবস্থা হাসপাতালের বেড হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা সব কিছুই ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী এবং জামাত ইসলামী নেতৃবৃন্দরা নির্বাচিত হয়ে আপনাদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়ে এসে প্রত্যেকটা হাসপাতাল এবং বাংলাদেশের হাসপাতাল ব্যবস্থা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার আমল পরিবর্তন আনবে ইনশাল্লাহ আপনারা দেখেছেন জামাত ইসলামী পরিচালিত যে হাসপাতালগুলো আছে সেগুলো সারা বাংলাদেশে স্বাস্থ্যসেবা নিশ্চিত করে একটা এক্সাম্পল সেট করেছে যে ব্যাংক তারা প্রডিউস করেছে সে ব্যাংক সারা দেশে একটা এক্সাম্পল সেট করেছে ইনশাআল্লাহ এ আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থা সকল মানুষের স্বাস্থ্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এবং সকল মানুষ যেন সুলভ মূল্যে স্বাস্থ্যসেবা পায় সে কাজ তারা করবে ইনশাআল্লাহ একই সাথে আজকে আমাদের বাজারের যে অবস্থা আমাদের সিন্ডিকেটের কারণে খাবারের যে দাম আমাদের যে পণ্যের যে দাম সে দামগুলো আমাদের আজকে যাচ্ছে সে বাজার সিন্ডিকেট সেটাকে ভেঙে দেওয়া এবং দামকে সুলভ মূল্যে রাখা এবং খাবারের মান ঠিক রাখা সেটার জন্য বাংলাদেশ জামাত ইসলামের ওই ইশতেহার আছে এবং জামাত ইসলামের এই সিন্ডিকেটকে ভেঙে দিয়ে সকল খাবার এবং সকল মানুষের সকল মানুষ যেন সুলভ মূল্যে খাবার সংগ্রহ করতে পারে সেটা ইনশাল্লাহ কাজ করবে একই সাথে আজকে আমরা যেই জন্য জীবন দিয়েছি জুলাই বিপ্লবে ফেসিবাদী কাঠামোকে ভেঙে দিয়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি নির্মাণ করা নতুন রাজনৈতিক সংস্কৃতি হবে জুলাই সনদের উপর ভিত্তি করে আজকে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই সনদ শহীদদের রক্তের উপর এই জুলাই সনদ তৈরি হচ্ছে সেই সনদে আজকে রাজনৈতিক দলগুলো ভেটে দিচ্ছে তারা রাজনৈতিক সংস্কার চায় না হাসিনা যে কারণে ফেসিস্ট হয়ে উঠেছিল যেই রাষ্ট্র কাঠামোর মাধ্যমে একজন শাসককে ফেসিস্ট করে সেই ফেসিবাদের উপাদানগুলোকে সমূল উৎপাদন করার জন্য আমাদের চব্বিশে ছাত্র জনতা জীবন দিয়েছিল কিন্তু আজকে রাজনৈতিক দল তারা এই ফেসিবাদের উপাদানগুলোকে দূর করার জন্য তারা যেভাবে সহযোগিতা করা দরকার তারা সহযোগিতা না করে বরং তারা ফেসিবাদের বাসায় কথা বলছে তারা এই মেজর সংস্কারের জায়গায় তারা ডিসেন্ট দিচ্ছে আমরা অনুরোধ করব আমাদের শহীদদের এতগুলো রক্তকে আপনার বিতা যেতে দিয়ে না আপনারা যদি এই ফেসিবাদের উপাদানগুলো রেখে দেন আপনারা যদি জুলাই বিপ্লবের যে সংস্কার প্রস্তাবনা সেই সংস্কার প্রস্তাবনায় নোট অব ডিস দেন তাহলে বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল তার ছাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমি সবাইকে অনুরোধ করবো এই সমস্ত যারা রাষ্ট্র সংস্কারের পথে যারা বাঁধা তৈরি করছে তাদেরকে চিহ্নিত করতে হবে তাদেরকে আসন্ন আমাদের নির্বাচনে তাদেরকে আমাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে আপনারা কি একমত আছেন ইনশাআল্লাহ আমি সবাইকে আহ্বান করব এখানকে আবারও আহ্বান করব এখানকার বিশাল ছাত্র জমায়েতে যারা উপস্থিত আছেন মুরব্বিরও উপস্থিত আছেন শ্রমিকরা উপস্থিত আছেন আমাদের মা খালার উপস্থিত আছেন আমাদের এই নির্বাচনে ইনসাফের পক্ষে আমাদেরকে ক্যাম্পেইন করতে হবে আপনারা কে কে করবেন হাত তোলেন ইনশাআল্লাহ আমাদের এই বাংলাদেশে এই জুলাই বিপ্লবে আমাদের যে দুই হাজার ভাই বোন জীবন দিয়েছে তারা একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ নির্মাণ করার জন্য ইনশাআল্লাহ এই বাংলাদেশে এই নতুন বাংলাদেশে ইনসাফের বিজয় হবে শহীদদের রক্ত যেই জমিনে আছে সেই জমিনকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন সেই জমিন ইনসাফের হবে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাল্লাহ এবং এই শহীদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা অভিসংবাদ নেতা অধ্যাপক মিয়া গোলাম গোলাম পরোয়ার ভাইকে আপনাদের প্রতিনিধি হিসাবে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ভোট তাকে নির্বাচিত করার জন্য আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে আপনারা সবাই একমত আছেন ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে এই খুলনার ডুমরিয়া এবং ফুলতলা সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবে যেটার উপর ভিত্তি করে আগামীর শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন হিংসা ভিত্তিক বাংলাদেশ বিনিময় হবে এবং এর উপর ভিত্তিতে শহীদরা শহীদদের যে প্রত্যাশা আমাদের যে প্রত্যাশা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য যে দীর্ঘদিনের লড়াই সে লড়াই বাস্তবায়ন হবে ইনশাল্লাহ সে অতাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাম Dranno la